আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব নারীদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে, আর সেটি হচ্ছে ডিসমেনোরিয়া, অর্থাৎ মাসিকের সময় ব্যথা। এটি অনেক নারীর জন্য মাসিকের সময় স্বাভাবিক জীবন বড় কষ্ট ও অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। আজকে আমরা জানব ডিসমেনোরিয়া কি, কেন হয়, এর লক্ষণ, চিকিৎসা ও কিছু কার্যকরী পরামর্শ। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আমরা প্রতিদিন এই চ্যানেলের চিকিৎসা বিজ্ঞান, রোগ, রোগের কারণ ও হোমিও চিকিৎসা রিলেটেড আলোচনা করে থাকি। চলুন আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু করা যাক। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় ডিসমেনোরিয়া হলো মাসিকের সময় পেটে, কোমরে বা শরীরের অন্য অংশে ব্যথা অনুভূত হওয়া। এই ডিসমেনোরিয়া দুই প্রকার হতে পারে, প্রাইমারি ডিসমেনোরিয়া ও সেকেন্ডারি ডিসমেনোরিয়া। প্রাইমারি ডিসমেনোরিয়া হলো কোনো বিশেষ শারীরিক অসুস্থতা ছাড়াই মাসিকের প্রথম দিন থেকে শুরু করে ব্যথা অনুভূত হওয়া। আর সেকেন্ডারি ডিসমেনোরিয়া হলো জরায়ু বা প্রজনন অঙ্গের কোনো রোগের কারণে, যেমন এন্ডোমেট্রিওসিস, ফাইব্রয়েড বা সংক্রমণজনিত সমস্যার কারণে ব্যথা হওয়া। ডিসমেনোরিয়ার কারণ হলো মাসিক চলাকালীন শরীর থেকে প্রোস্টাগ্ল্যান্ডিন নামক হরমোন জাতীয় রাসায়নিক বেশি পরিমাণে নিঃসৃত হয়। এটি জরায়ুকে সংকুচিত করে এবং ব্যথা সৃষ্টি করে। এছাড়াও প্রজনন অঙ্গের রোগের কারণেও ডিসমেনোরিয়া হতে পারে, যেমন এন্ডোমেট্রিওসিস, জরায়ুর ফাইব্রয়েড, পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ, জরায়ুর ভেতরে পলিপস বা গঠনগত সমস্যা, এসবের কারণেও মাসিকের সময় ব্যথা হতে পারে। মানসিক চাপ, শারীরিক দুর্বলতা, ব্যায়ামের অভাব, অতিরিক্ত চা কফি খাওয়া ইত্যাদি ব্যথা বাড়াতে পারে। চলুন ডিসমেনোরিয়ার কিছু লক্ষণ নিয়ে আলোচনা করি। মাসিক শুরুর 1-2 দিন আগে বা শুরু হওয়ার সাথে সাথে তলপেটে তীব্র ব্যথা, ব্যথা কোমর, উরু বা পিঠ পর্যন্ত ছড়িয়ে পড়া, বমি বমি ভাব, মাথা ঘোরা বা ক্লান্তি, কিছু ক্ষেত্রে ডায়রিয়া বা বমি হতে পারে। সেকেন্ডারি ডিসমেনোরিয়াতে ব্যথা সাধারণত মাসিকের কয়েকদিন আগে থেকে শুরু হয় এবং মাসিকের শেষেও ব্যথা থাকতে পারে। যদি কোনো নির্দিষ্ট রোগ যেমন এন্ডোমেট্রিওসিস, ফাইব্রয়েড ধরা পড়ে তবে সেই রোগের চিকিৎসা করাতে একজন গাইনোকোলজিস্টকে দেখাতে পারেন। এছাড়াও হোমিও চিকিৎসা নিতে পারেন। হোমিওপ্যাথিতে লক্ষণ অনুযায়ী এর জন্য কার্যকরী চিকিৎসা রয়েছে। এর জন্য যে সকল হোমিওপ্যাথিক মেডিসিন প্রয়োগ করা হয় সেগুলো হচ্ছে ম্যাগনেসিয়া ফস, মাসিক চলাকালীন তীব্র ব্যথা বা ক্র্যাম্প হলে, কলোসিন্থ, ব্যথা চেপে ধরলে কিছুটা আরাম পেলে, পালসেটিলা, বহু বিলম্বে ঋতু, রক্তের রং ঘোলাটে ও ঘন শান্ত স্বভাবের নারীদের জন্য এটা কার্যকরী। ক্যামোমিলা, ব্যথা সহ্য করতে পারে না, রাগ করে কাঁদে। মনে রাখবেন, হোমিওপ্যাথি ওষুধ অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নেওয়া প্রয়োজন, কারণ হোমিওপ্যাথিক চিকিৎসা করা হয় লক্ষণের উপর ভিত্তি করে। চলুন ডিসমেনোরিয়া এর জন্য ঘরোয়া উপায় নিয়ে আলোচনা করি। গরম পানির ব্যাগ ব্যবহার করলে ব্যথা অনেকটা কমে। হালকা ব্যায়াম বা যোগ ব্যায়াম অনেক উপকারী। পর্যাপ্ত পানি পান করা ও ক্যাফেইন কমানো উচিত। পুদিনা চা ব্যথা কমাতে সাহায্য করতে পারে।
অ্যালোভেরা রসের সাথে মধু মিশিয়ে জুস তৈরি করে খেলে ব্যথা অনেকটি কমিয়ে দেয়। মাসিকের ব্যথার জন্য পেঁপে খাওয়া বেশি কার্যকরী। মাসিকের সময় নিয়মিত কাঁচা পেঁপে খান। কাঁচা পেঁপে মাসিকের ব্যথা কমিয়ে দেয়। ডিসমেনোরিয়া রোধে জীবনধারায় কিছু পরিবর্তন করা প্রয়োজন। নিয়মিত শরীর চর্চা করা, ধূমপান ও অ্যালকোহল এড়ানো, ভিটামিন ডি ও ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাওয়া, মানসিক চাপ কমানো, মাসিক চলাকালে পর্যাপ্ত বিশ্রাম নেওয়া। প্রিয় ভিউয়ার্স, মাসিকের সময় সামান্য অস্বস্তি স্বাভাবিক হলেও অতিরিক্ত ব্যথা কখনোই স্বাভাবিক নয়। এটি আপনার স্বাভাবিক জীবন ও কর্মক্ষমতাকে প্রভাবিত করলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। হোমিওপ্যাথিক চিকিৎসা, ঘরোয়া উপায় ও জীবনধারা পরিবর্তনের মাধ্যমে এই সমস্যা কার্যকরী সমাধান সম্ভব। আশা করি ভিডিওটি আপনার উপকারে আসবে। ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আমাদের আলোচনা এখানেই শেষ।